আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল মাল্টিমিটার, এটার মডেল নাম্বার DT830D। তো এই মিটার দ্বারা আমরা ছোটোখাটো বেশ কিছু কাজ করতে পারি, যেমন এসি ভোল্টেজ, ডিসি ভোল্টেজ এবং ডিসি অ্যাম্পিয়ার। এছাড়া ট্রানজিস্টার এবং রেজিস্ট্যান্স, ডায়োড এগুলো চেক করতে পারি। তাছাড়া আমরা কেবলটা ভালো আছে না খারাপ আছে সেটাও আমরা চেক করতে পারি। তো আজকে এই মিটারের আমি তিনটা কাজ দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এর আগে আমি এই যে এনপিএন পিএনপি এটার দ্বারা যে ট্রানজিস্টারগুলো যে মাপা যায়, কেমন করে মাপা যায় সেরকম একটা ভিডিও আমি দেখাইছি, এই ফাংশনটার কাজ কিভাবে করবেন। তো সে ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটাতে দেওয়া আছে, তো ভিডিওটা দেখতে পারেন। এটার দ্বারা আমি কেমন করে ট্রানজিস্টারগুলো মাপছি এবং ট্রানজিস্টারের মান কিভাবে বাইর করবেন সেটা সহজেই জানতে পারবেন। তো আজকে আমি দেখাবো মূলত ডিসি ভোল্ট এবং এসি ভোল্ট এবং ডিসি অ্যাম্পিয়ার কেমন করে আপনারা এটা দ্বারা করবেন, কাজ করবেন, সেই কাজটাই আমি আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমি দেখাই এসি ভোল্টেজটা কেমন করে মাপবেন। তো আমাদের এখানে মোটামুটি 200-র উপর লাইন আছে, মানে ভোল্টেজ আছে, লাইন ভোল্টেজ আছে প্রায় 220, 30, অনেক সময় প্রায় 40-এর কাছাকাছিও যায়, সেটা শীতের ভিতরে যায়, বেশিও হয়। তো আমরা যখন এসি ভোল্টেজটা নিরূপণ করব তো আমাদের সর্বপ্রথম একটা আইডিয়া থাকা উচিত যে আমাদের এখানে ভোল্টেজটা কত আছে। তো আমি যেটা বললাম যে আমাদের এখানে 200-র উপর ভোল্টেজ আছে, তো সেক্ষেত্রে আমি এখানে দেখেন মিটার এখানে দুটা ফাংশন আছে, একটা 750 আর একটা 200। তো আমি মিটারের এই যে তীর চিহ্ন যে কাঁটাটা আছে, এই কাঁটাটা আমি 750-এ সেট আপ করব। করার পরে আমি সরাসরি এসি কন্ট্যাক্টটা এখানে দিব। তো এর জন্য আমি এরকম এসি তারে এখানে প্লাস আর মাইনাস নাই, জাস্ট দুটো তার এভাবে সংযোগ দিয়ে দিব, দিয়ে দেখব আমরা লাইন ভোল্টেজটা কত আছে। তো আমি এখন এখানে লাইনটা দিব। তো দেখেন আমি যেটা বলছি, এখন আছে ভোল্টেজ প্রায়, আমি এদিকে একটু ঘুরে নিই, 239 ভোল্টেজ দেখাচ্ছে। দেখেন এখন 237, 36, 37, 36-ই ধরে রাখা যাবে। তো আমার লাইন ভোল্টেজ এখন আছে প্রায় 236। তো এটা যদি আমি 200 দিয়ে যদি মাপতে যাই তাহলে আমার মিটারটা নষ্ট হয়ে যেতে পারে, আর এটার মাপ দেখাবে না, এখানে ভ্যালু 1 হিসাবে দেখাবে। তো মোটামুটি এভাবে আপনারা এটা দিয়ে এসি ভোল্টেজটা মাপতে পারবেন। আপনার লাইন ভোল্টেজটা কত আছে সেই হিসাব করে আপনি মিটারের এই ফাংশনটা, এই তীর চিহ্নটা আপনি সেই হিসাব করে রেখে দিবেন। তাহলে আমার এখন লাইন ভোল্টেজটা আমি পেলাম 236 ভোল্টেজ। তো মোটামুটি এসি ফাংশনটা এটা বোঝা হয়ে গেল। এখন আমি দেখাবো ডিসি ভোল্টেজটা। তো ডিসি ভোল্টেজটা সেট আপ করার জন্য দেখতে পাচ্ছেন এই পাশে দেখেন ডিসি ভোল্ট লেখা আছে, এ পাশে ছিল এসি ভোল্ট, ঠিক এ পাশে আছে ডিসি ভোল্ট। তো ডিসি ভোল্ট বলতে বোঝায় আমরা যেগুলো সাধারণত ট্রান্সফরমার থেকে ব্রিজ ডায়োড দিয়ে বা ডায়োড দিয়ে আমরা যখন ক্যাপাসিটারের মাধ্যমে যখন ফিল্টারিং করি তখন এই ভোল্টেজটা ডিসি ভোল্টেজ হয়ে যায়, বা বিভিন্ন ব্যাটারি ট্যাটারিতে আমরা এই ভোল্টেজটা দিয়ে আমরা মাপবো। তো সর্বপ্রথম আমরা 1 থেকে 20 পর্যন্ত যেগুলো ভোল্টেজ আছে, সচরাচর 12 ভোল্ট 6 ভোল্টের যে ট্রান্সফরমারগুলো আছে এগুলো ফিল্টারিং করার পর হয়তো দেখা যাচ্ছে 16 17, আবার দুই তারের ফিল্টারিং করলে 12 ভোল্টের ইয়ে হলে 24 28 এরকম ভোল্টেজ হয়। তো সেটা আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমরা 1 থেকে 20 ভোল্টের মধ্যে যেগুলো আছে সেক্ষেত্রে আমরা মিটারের এই কাঁটাটা দেখেন, এই কাঁটাটা আমরা 20 বরাবর মানে 20-এর কাছে সেট আপ করে নিব। নেওয়ার পরে আমরা দেখতে পারবো যে এরকম এই যে লিথিয়াম ব্যাটারিগুলোতে আমার ভালো আছে, ভোল্টেজ আছে না নাই, ঠিক সেরকমভাবে আমরা এটা চেক করতে পারবো। তো সেক্ষেত্রে যে ব্যাটারি মানে মিটারের দুটো প্রোব আমরা প্লাস এবং মাইনাসে রাখবো, ব্যাটারির প্লাস এবং মাইনাসে রাখবো। তো আমি এই ব্যাটারিটা আগে ভোল্টেজটা মাপে দেখব।
এখানে দেখেন আমার ভোল্টেজ দেখাচ্ছে, হ্যাঁ 4.21। তো জানেন এগুলো ব্যাটারিতে ফুল চার্জ হলে মোটামুটি এরকমই ভোল্টেজ আছে, 4.21 বা 20 এরকম ভোল্টেজই থাকে। তো এখানে আরেকটা ব্যাটারি আমি নিব, এরকম আরেকটা ব্যাটারি আমি নিব, নিয়ে এটারও আমি প্লাস এবং মাইনাসে ধরব। এটাতে কোনো প্রকার ভোল্টেজ নাই। দেখেন এখানে আরেকটা ব্যাটারি আছে। তো এখানে দেখেন 0.2 আস্তে আস্তে কমেছে। এই ব্যাটারিটাতে তো আমার তেমন চার্জ নাই। তাহলে মোটামুটি এটা দ্বারা আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারিটাতে চার্জ কেমন আছে, ভোল্টেজটা মাপতে পারবেন। এই ব্যাটারিটাও আমার ভোল্টেজ নাই, তো বুঝতে পারবেন যেটাতে কেমন ভোল্টেজ আছে বা নাই। এখন দেখেন আমি একটা 12 ভোল্টের ব্যাটারি নিলাম এখানে। তো 12 ভোল্টের ব্যাটারিটাতে আমি দেখব যে এখানে কত ভোল্ট দেখায়। এখানে দেখেন আমার 12 ভোল্টের ব্যাটারিতে দেখাচ্ছে 12.43 ভোল্ট। তো মোটামুটি 20-এর নিচে যেগুলো ভোল্টেজ আছে সেটাতে আমরা 20 এখানে সেট আপ করব। তারপরে যখন আমরা 20-এর উপরে যখন ভোল্টেজটা সেট আপ করব, ঠিক তখন আমরা কি করব আমি দেখাই। আমি আগে ব্যাটারিটা আমি সংযোগ করে নিই। দেখেন আমি সংযোগ করে নিলাম এখানে। তো যখন আমার 20-এর উপরে যখন ভোল্টেজ যখন আমি মাপতে যাব, তখন এখানে আমি একটুভাবে দেখাই, এই যে দেখেন তখন এই যে মিটার কোনো ভ্যালু দেখাচ্ছে না। তখন আমাকে বুঝতে হবে ভ্যালু দেখাচ্ছে না মানে 1 পয়েন্ট কি যেন উঠেছিল, 0 0 উঠেছিল। তো তখন বুঝতে হবে আমার এখানে যে এটাতে ভোল্টেজ বেশি আছে। ঠিক তখন আমি কাঁটাটা এখানে 200-তে সেট আপ করে নিব। নেওয়ার পরে এখন আমি এটা আবার কানেকশন দিব। দিলে পরে এটা দেখাচ্ছে আমার এখানে ভোল্টেজ আছে 22.6। দেখেন এখানে 22.6 ভোল্ট আছে আমার এখানে। তো এভাবে আমরা ডিসি ভোল্টেজটা মাপতে পারবো। এখন আমি দেখাবো যে কেমন করে এটার দ্বারা অ্যাম্পিয়ারটা মাপবেন আপনারা। ডিসি অ্যাম্পিয়ার, এটাতে ডিসি 10 অ্যাম্পিয়ার পর্যন্ত মাপা যায়। তো সে কাজটাই আমি দেখাবো যেটাতে কেমন করে আপনারা ডিসি অ্যাম্পিয়ারটা মাপবেন।
তো ডিসি অ্যাম্পিয়ার মাপার জন্য এখানে দেখেন আমরা যখন অ্যাম্পিয়ার মাপবো তখন এই যে এখানে যে প্রোবের দুটা তার আছে, একটা কমন এবং একটা লাল আছে। তো এই লাল তারটা, এই জ্যাকটা আমাদের খুলে নিয়ে ঠিক এই জায়গায় রাখতে হবে। এই যে এখানে দেখেন, আমি একটু দেখাই, এখানে 10 অ্যাম্পিয়ার ডিসি ঠিক এই প্রোবে রাখতে হবে। এই জায়গায় এটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে আমি এখানে মিটারের কাঁটাটা, এই যে দেখেন অ্যাম্পিয়ার আছে, এখানে মিলি অ্যাম্পিয়ার আছে, এবং আমি সরাসরি এখানে 10 অ্যাম্পিয়ারে সেট আপ করবো মিটারের কাঁটাটা। তো এখন আমি এটা দিয়ে অ্যাম্পিয়ার মাপার জন্য করব একটা 12 ভোল্টের মোটর নিব। আর এখানে আমি লাইনটা কেমন করে দিতে হবে দেখেন, মিটারের প্লাস প্রুফটা ব্যাটারির বা আপনার ট্রান্সফরমার যদি হয় তাহলে এখানে প্লাসে সংযোগ করে দিবেন, প্লাসে সংযোগ করবেন। আর যদি মাইনাস প্রুফে লাগান তাহলে ব্যাটারির মাইনাসে সংযোগ করতে হবে। তো যখন আমি এটা প্লাস প্রুফটা এখানে যখন ব্যাটারির প্লাসে যখন লাগালাম তখন এটা আমার মাইনাস প্রুফ, কিন্তু এটাও আমার প্লাস প্রুফ হয়ে গেল। তো এখন আমাকে ব্যাটারি থেকে এরকম আরেকটা মাইনাস যেটা ফাঁকা থাকলো সেটাতে আমি দিব। তাহলে এখানে আমার দেখেন দুটা তার তৈরি হলো, একটা প্লাস এবং একটা মাইনাস। তো এখন এইরকম একটা, যেহেতু আমি 12 ভোল্টের ব্যাটারি লাগাইছি, তাহলে আমি এখন এখানে 12 ভোল্টের একটা ডিসি মোটর নিলাম। নেওয়ার পরে দেখব এই মোটরে আমার কত অ্যাম্পিয়ার থাকে লোড টানে। তো এটা যেহেতু প্লাস হয়েছে, দেখেন 0.2, এখন দেখেন 0.34 অ্যাম্পিয়ার লোড টানছে এটা দিয়ে। এই মোটরটা আমার দেখেন 0.34 লোড টানছে। এখানে আমি আরেকটা জিনিস আপনাদের আমি দেখাবো যে দেখেন অ্যাম্পিয়ারটা কেমন করে বেড়ে যাচ্ছে। যখন আমি এটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখেন তো মোটরটা ভালো না খারাপ সেটা বোঝার জন্যও কিন্তু বুঝতে পারবেন যে অ্যাম্পিয়ার বেড়ে যাচ্ছে। তো যখন আমি এটা মোটরটাতে যখন এভাবে যখন ধরেছি তখন কিন্তু অটোমেটিকলি অ্যাম্পিয়ার এটা অনেক পরিমাণে দেখেন প্রায় 2 অ্যাম্পিয়ারের মতো হয়ে গেছিল। তো এভাবে আপনারা অ্যাম্পিয়ারটা চেক করতে পারবেন। এখন আমি আরেকটা লাইটের মাধ্যমে আপনাদের দেখাই যে আমাদের এটা একটা 12 ভোল্টের লাইট। তো এই লাইটটাতে আমাদের কত পরিমাণে বিদ্যুৎ খরচ হয় ঠিক সেটাই আমি দেখাবো। তো এটার এগুলো লাইটের জানেন প্লাস এবং মাইনাস নাই, তারপরও ওইভাবে আমি লাগালাম। এটা প্লাস কন্ট্যাক্টে দিলাম এবং আরেকটা মাইনাস কন্ট্যাক্টে দিলাম। দেওয়ার পরে দেখব, দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলে উঠছে। ইভেন আমার অ্যাম্পিয়ারটা আসছে কত দেখেন, 0.48, 0.48 অ্যাম্পিয়ার এটা খাচ্ছে, মোটামুটি 1 অ্যাম্পিয়ারও না। এই বাল্বটাতে আমার বিদ্যুৎ খরচ হচ্ছে 0.48 অ্যাম্পিয়ার। আচ্ছা, এবার এরকম কোয়ালিটির আমি আরেকটা বাল্ব নিব। দেখেন এর ভিতর দুটা তার আছে, দুটা ফিলামেন্ট দ্বারা এই বাল্বটা চলে। তো এটা আমি কানেকশনটা করি যে এই বাল্বটা আমার কত অ্যাম্পিয়ারের লোড টানে। তো দেখেন এখন প্লাস এবং মাইনাসে একটা ফিলামেন্ট খারাপ, তো যেটা ভালো আছে দেখেন এটাতে আমার 1.42 অ্যাম্পিয়ার এই বাল্বটাতে লোড টানিচ্ছে, দেখেন 1.42 অ্যাম্পিয়ার বিদ্যুৎ খরচ হচ্ছে। তো এভাবে আপনারা অ্যাম্পিয়ারটা চেক করতে পারবেন। আর এটা অ্যাম্পিয়ার চেক করার সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, মিটারের এই প্রুফের এই সকেটটা সরাসরি আগে যেখানে ছিল ঠিক সেই জায়গায় সেট আপ করে দিবেন। কারণ একটা জিনিস দেখায়, আমরা যে অ্যাম্পিয়ারটা যখন আমরা মাপি তখন মিটারটা দেখেন বন্ধ করে রাখে, আমি আবার এখানে লাগাই, বন্ধ করে রাখলে পরেও এটাতে আপনাদের অ্যাম্পিয়ারটা শো করবে। একটু দেখাই, এবং সেক্ষেত্রে মিটারটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। লাইটটা অ্যাম্পিয়ার শো করবে না, কিন্তু দেখেন লাইটটা কিন্তু ঠিকই জ্বলেছে। এই প্রুভের মাধ্যমে কিন্তু লাইটটা জ্বলেছে আমার এই জায়গায় রাখার জন্য। তো আমি যখন এটা তখন এই জায়গায় যখন সেট আপ করে দিব তখন আমার মিটারটা নিরাপদে থাকবে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। এটা সঙ্গে সঙ্গে আপনারা অ্যাম্পিয়ার মাপাটা শেষ হলে পরে প্রুভের এই জায়গায় থেকে এটা আগে যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় নিয়ে আসবেন। তো আশা করি বুঝতে পারছেন তিনটা কাজ যেভাবে দেখালাম। তো কাজটা ভিডিওটা দ্বারা কাজটা দ্বারা যদি আপনাদের সামান্য পরিমাণ যদি উপকার যদি হয়ে যদি থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এর আগে আমি বলছিলাম যে এই ফাংশনটার আমি ভিডিও দিয়েছি, আজকে মোটামুটি আরও তিনটা কাজের ভিডিও দিলাম। ভবিষ্যতে যদি বেঁচে যদি থাকি আরও কিছু ফাংশনের ভিডিও আছে এই মিটারটাতে, আমি সেগুলো কাজের ভিডিও আপনাদের পর্যায়ক্রমে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।